এখন খালি যদি এক হয়ে যায় কোনো মতে তাহলে ইসলাম প্রতিষ্ঠিত করতে এ দেশে ঠেকানোর কেউ থাকবে না যদি আমরা পায়াটায় ধরে এক করাইতে পারি তাহলে কিন্তু বাতিল বন্দীদের খবর আসিয়া আইন অনেকে চায় না বলেন সবাই আমার সাথে শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা দেখেন এখানে আপনারা যারা আছেন মাইকের আওয়াজ যারা শুনতেছেন শ্রদ্ধার সাথে বলছি কেউ বিএনপি করেন কেউ হয়তো আওয়ামী লীগ করেন আওয়ামী লীগকে করেন কেউ জামাত ইসলামে মহব্বত করেন কেউ ইসলামী আন্দোলনকে মহব্বত করেন কেউ খেলাফত মজলিস কেউ খেলাফত আন্দোলন কেউ জমিয়তে ওলামা ইসলাম কেউ নিজাম ইসলাম পার্টি ইত্যাদি এ আপনারা পছন্দ করেন এই যে পছন্দ করেন কেউ জাতীয় পার্টি জাসদ বাসদ অনেকে পছন্দ করে এগুলা দেখেন আমাদের প্রথম একটা কাজ হবে যে যেই দলে করেন আপাতত মাথায় ঢুকান পরবর্তীতে আমাদের দায়িত্বশীল যারাই হোক যেন পুরুষ হয় কে হয় পুরুষ কেন সবাই বলেন কেন এ কেন উত্তর হলো রুসুল সল্লাহ সাল্লাহ বলেছেন লে ইউফ কৌমুন ওই জাতি কিছুতেই বলেন কিছুতেই সফল হবে না যারা তাদের দায়িত্বে কোনো নারীকে বসায় তাহলে আমি আপনি যদি কোনো নারীকে প্রধান বানায় আর বলি সফলতা চাই সফলতা চাই সফলতা চাই নবী বলে কিছু দেই দেই না না কিছু কিছু না আমি রাজনৈতিক ব্যক্তি না কিন্তু আমি বলছি বিএনপি যারা করেন তাদেরকে মনে হচ্ছে তারা আগামীতে প্রধান যাকে বানাইতে চায় তিনি পুরুষই হবেন মনে হচ্ছে আওয়ামী লীগ যারা আছেন আমি জানি না আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে এটা আমি জানি না এটা রাষ্ট্র জানে কি হবে না হবে তো আমার কথা হলো আওয়ামী লীগের ভাইয়েরা আপনারা প্রধান যারা আছে তাদের কানে এটা পৌঁছান আগামীর চিন্তাগুলো পুরুষ কেন্দ্রিক হোক কি কেন্দ্রিক হোক পুরুষ কেন্দ্রিক জাতীয় পার্টি এক দলের প্রধান পুরুষ আর এক দলের আছে নারী আপনারা বুঝাইয়া শোনায় দেখেন ওই দলেরও প্রধান কোনো পুরুষকে বানাতে পারেন কিনা আর ইসলামী দল জুলা যারা আছে সবগুলা মাসাল্লাহ সবাই পুরুষ আলহামদুলিল্লাহ এখন খালি যদি এক হয়ে যায় কোনো মতে তাহলে ইসলাম প্রতিষ্ঠিত করতে এদেশে ঠেকানোর কেউ থাকবে না যদি আমরা পায়াটায় ধরে এক করাইতে পারি তাহলে কিন্তু বাতিল বন্দীদের খবর আছে তো যাই হোক যে বিষয়টা বললাম বলেন তো আমাদের সবার প্রথম মাথায় থাকতে হবে আগামীতে আমরা যাকেই চাই যে আসবে আমাদের দায়িত্বে কি হবে তো আপাতত সুক্রিয়া এতটুকু আমাদের বর্তমান দায়িত্বশীল প্রধান পুরুষ এটা একটা ভালো ভালো দিক পুরুষ কিন্তু আমি বলি পরবর্তীতেও যেন এই ধারাবাহিকতা ঢাকে ইনশাল্লাহ এভাবে ইনশাল্লাহ আমাদের দেশে একদিন আমরা প্রতিষ্ঠিত করব কি আইন বলেন সবাই কি আইন আইন অনেকে চায় না বলেন সবাই আমার সাথে সরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা আবার বলেন সরিয়া আইন চায় না তারা কোনো না কোন অপরাধে অপরাধী যারা কোন অপরাধী চাইবে না শরী আইন এই জন্য শরিয়া আইনের জন্য ডেলি দোয়া করবেন আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমাদের দেশে আমি মরার আগে যেন শরী আইন দেখে যেতে পারি এরকম দোয়া আল্লাহর কাছে করবেন মুসলমান হিসাবে